আজকের এই ভিডিওতে আমি নিয়ে আসছি বাংলা সাহিত্যের গুরুত্বপূর্ণ চরিত্র ও স্রষ্টা নিয়ে, যেগুলো তোমাদের সামনের পিএসসির miscellaneous এবং সামনের যে ক্লার্কশিপ এক্সাম রয়েছে, একই সঙ্গে ডাব্লিউপি, কেপি এইসব এক্সামগুলোর জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। তো চলো প্রশ্ন শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন রয়েছে, কাকাবাবু চরিত্রের স্রষ্টা কে ছিলেন? ফার্স্ট অপশান রয়েছে Rajshekhar Basu, second option Nihar Ranjan Gupta, third option Upendra Kishore Roychowdhury, last option Sunil Gangopadhyay. আচ্ছা, একটু বলে দিই যে তোমরা প্রত্যেকটা কোশ্চেনের আনসার কমেন্ট বক্সে করবে, যেগুলো পারছো বা না পারছো শেষে আমাকে জানাবে যে কতগুলো তোমরা ঠিক করতে পারছো। ক্লিয়ার? চলো, তো কাকাবাবু চরিত্রের স্রষ্টা হলেন কে? Sunil Gangopadhyay, option D Sunil Gangopadhyay. Clear? Next question, question number 2, রানার চরিত্রের স্রষ্টা কে ছিলেন? মতি নন্দী, সুকান্ত ভট্টাচার্য, রবীন্দ্রনাথ ঠাকুর নাকি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়? এই কোশ্চেনের আনসার হবে, অর্থাৎ রানার চরিত্রের স্রষ্টা হলেন সুকান্ত ভট্টাচার্য, কবি সুকান্ত ভট্টাচার্য। 3 নম্বর প্রশ্ন রয়েছে, তোরাব চরিত্রের স্রষ্টা কে ছিলেন? First option Dinabandhu Mitra, second option Sukanta Bhattacharya, Rabindranath Thakur নাকি সমরেশ বসু? এটা সঠিক উত্তরটা হয়ে যাবে option A Dinabandhu Mitra. Question number 4, Brajada চরিত্রের স্রষ্টা কে ছিলেন? First option Buddhadeb Guha, second option আছে Sukanta Bhattacharya, third option Gourkishore Ghosh, last আছে সমরেশ বসু। এর সঠিক উত্তর হয়ে যাবে option C Gourkishore Ghosh, option C Gourkishore Ghosh. Clear? Next question, question number 5, Shakuntala চরিত্রের স্রষ্টা কে ছিলেন? এটা একদমই সহজ প্রশ্ন, তোমরা এর আনসার কমেন্ট বক্সে বলো। এর আনসার আমি বলছি না, কমেন্ট বক্সে বলে দেবো। চলো নেক্সট কোশ্চেন আছে, কিরীটী চরিত্রের স্রষ্টা কে ছিলেন? কিরীটী চরিত্রের স্রষ্টা হলেন নিহার রঞ্জন গুপ্ত, অপশন বি নিহার রঞ্জন গুপ্ত। এই কোশ্চেনটা পিএসসির এক্সামে অনেকবার এসছে, এই কোশ্চেনটা পিএসসির এক্সামে অনেকবার এসছে। তো তোমরা এই কোশ্চেনটা একটু ভালো করে মনে রাখবে যে কিরীটী চরিত্রের স্রষ্টা ছিলেন নিহার রঞ্জন গুপ্ত। নেক্সট কোশ্চেন, টেনিদা ও হাবলু চরিত্রের স্রষ্টা কে ছিলেন? টেনিদা ও হাবলু চরিত্রের স্রষ্টা হলেন অপশন এ হয়ে যাবে Narayan Gangopadhyay, option A Narayan Gangopadhyay. Clear? Next রয়েছে ব্যোমকেশ, বরদা ও অজিত চরিত্রের স্রষ্টা কে ছিলেন? First option Narayan Gangopadhyay, second option Sharadindu Gangopadhyay, third option আছে সুনীল গঙ্গোপাধ্যায়, আর লাস্ট অপশন আছে রবীন্দ্রনাথ টেগর।
সঠিক উত্তরটা হয়ে যাবে option B Sharadindu Gangopadhyay, option B Sharadindu Gangopadhyay. Next question, question number 9, Ghanada চরিত্রের স্রষ্টা কে ছিলেন? ফার্স্ট অপশান রয়েছে Premendra Mitra, second option Satyajit Ray, third option Sunil Gangopadhyay, last option Sharadindu Gangopadhyay. এর উত্তর হবে অপশন এ প্রেমেন্দ্র মিত্র। কোন প্রশ্ন? কোশ্চেন নাম্বার 10 আছে, ডমরু চরিত্রের স্রষ্টা কে ছিলেন? ডমরু চরিত্রের স্রষ্টা কে ছিলেন? Option A Sukanta Bhattacharya, option B Trailokyanath Mukhopadhyay, option C Rabindranath Thakur, option D Sharadindu Gangopadhyay. এর সঠিক উত্তর হয়ে যাবে option B Trailokyanath Mukhopadhyay, option B Trailokyanath Mukhopadhyay. Next question রয়েছে কোশ্চেন নাম্বার 11, জটায়ু, ফেলুদা, তপসে এবং প্রফেসর শঙ্কু চরিত্রের স্রষ্টা কে ছিলেন? সুকান্ত ভট্টাচার্য, সুকুমার রায়, রবীন্দ্রনাথ ঠাকুর নাকি শরদিন্দু গঙ্গোপাধ্যায়? এর সঠিক উত্তর হয়ে যাবে কি অপশান ডি শরদিন্দু গঙ্গোপাধ্যায়। নেক্সট রয়েছে ইন্দ্রনাথ ও লালু চরিত্রের স্রষ্টা কে ছিলেন? অপশান এ রয়েছে Bibhutibhushan Bandyopadhyay, option B Bankimchandra Chattopadhyay, option C Saratchandra Chattopadhyay and option D Sharadindu Gangopadhyay. এর সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। নেক্সট আছে অপু ও দুর্গা চরিত্রের স্রষ্টা কে ছিলেন? এর উত্তর হয়ে যাবে option A Bibhutibhushan Bandyopadhyay, option A Bibhutibhushan Bandyopadhyay. Apu ও দুর্গা চরিত্রের স্রষ্টা হলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। নেক্সট আছে ফটিক, বলাই ও গোরা চরিত্রের স্রষ্টা কে ছিলেন? একদমই সহজ, এখানে গোরাটা রয়েছে বলেই একদম সহজ মনে হবে, কারণ গোরা যেন রবীন্দ্রনাথ ঠাকুর, বাকি ফটিক এবং বলাই, বেশি বলাইটা আসে এক্সামে, খেয়াল রাখবে বলাই, এই তিনটেই হবে রবীন্দ্রনাথ ঠাকুরের। নেক্সট আছে দিনু চরিত্রের স্রষ্টা কে ছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় নাকি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়? এর সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। দিনু চরিত্রের স্রষ্টা হলেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। নেক্সট আছে গুপি বাঘা চরিত্রের স্রষ্টা কে ছিলেন? অত্যন্ত কমন প্রশ্ন, এর উত্তর হয়ে যাবে কি Upendra Kishore Roychowdhury, Upendra Kishore Roychowdhury, option A. Next হচ্ছে পাণ্ডব গোয়েন্দা চরিত্রের স্রষ্টা কে ছিলেন? Option A Raisekhar Basu, option B Nihar Ranjan Gupta, option C Shashtipada Chattopadhyay and option D Sukanta Bhattacharya. এর সঠিক উত্তর হয়ে যাবে option C Shashtipada Chattopadhyay, Shashtipada Chattopadhyay. Next 18 নম্বর প্রশ্ন রয়েছে চাটুজ্জে মশাই চরিত্রের স্রষ্টা কে? অত্যন্ত সহজ এবং কমন প্রশ্ন, এর উত্তর হয়ে যাবে কি Rajshekhar Basu, option A Rajshekhar Basu.
পরের প্রশ্ন হচ্ছে, পাগলা দাশু চরিত্রের স্রষ্টা কে ছিলেন? সত্যজিৎ রায়, নিহারঞ্জন গুপ্ত, সুকুমার রায় নাকি নারায়ণ গঙ্গোপাধ্যায়? এর সঠিক উত্তর হয়ে যাবে option C Sukumar Ray, option C Sukumar Ray. Next আছে, হিরু ডাকাত চরিত্রের স্রষ্টা কে ছিলেন? সত্যজিৎ রায়, অমরেন্দ্র চক্রবর্তী, গৌর কিশোর ঘোষ নাকি সমরেশ বসু? এর সঠিক উত্তরটি হয়ে যাবে option B Amarendra Chakraborty, option B Amarendra Chakraborty. যারা সামনের পিএসসি মিসলেনিয়াসের এক্সাম দেবে তাদেরকে বলি, তোমরা এই ভিডিওটা পারলে ডাউনলোড করে রেখে নিও। মিসলেনিয়াস এক্সামের আগে আর কয়েকটা দিন রয়েছে, তোমরা এই ভিডিওটা মিনিমাম যদি 3 দিন দেখে নাও বা দুদিন বা 3 দিন যদি দেখে নাও, তাহলে কিন্তু মনে থেকে যাবে তোমাদের। আর এই ধরনের ভিডিও যদি তোমাদের আরও লাগে, কোন টপিকের ভিডিও লাগবে তোমরা একটু বলবে, কোন টপিকের কোশ্চেন লাগবে, কোন টপিকের ডেটা লাগবে একটু বলবে, তাহলে আমি সেই টপিকের প্রশ্ন উত্তর নিয়ে আসবো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং পারলে একটু শেয়ার করে দিও। Thank you.